টাকা আর সময়ের মধ্যে বড় পার্থক্য হলো, তুমি সব সময় জানো তোমার কাছে কত টাকা আছে, কিন্তু তুমি কখনোই জানো না তোমার কাছে আর কতটুকু সময় আছে। তাই প্রতিটি মুহূর্তকে এনজয় করতে হবে। জীবনের পাঁচটি সত্য হলো, মায়ের থেকে বেশি কেউ ভালোবাসবে না, গরিবের কোনো বন্ধু হয় না, সম্মান তারাই পায় যাদের টাকা আছে, এখনও মানুষ মন দেখে নয়, সুন্দর মুখ দেখে ভালোবাসে, যে মানুষটি নিজের হয় সেই মানুষটি কষ্ট দেয়। কে তোমার প্রশংসা করলো আর কে তোমার নিন্দা করলো তাতে কান দিও না, কারণ মনে রেখো, লোকের কথায় কয়লা কখনো সোনা হয়ে যায় না। কথা হজম করতে জানতে হবে।